একটা বই শুধু কিছু পাতা আর কালির দাগ নয়। একটা বই কিভাবে একটা গোটা দেশের ইতিহাস বদলে দিতে পারে? একটা বইয়ের জন্য কি একটা সিভিল ওয়ার শুরু হতে পারে? প্রেসিডেন্ট এব্রাহাম লিঙ্কন আঠেরোশো বাষট্টি সালে যখন আমেরিকান সিভিল ওয়ার চলছে, তখন হ্যারিয়েট বিচার স্টো নামের একজন মহিলার সাথে দেখা করে বলেছিলেন, "So you're the little woman who wrote the book that started this great war." ভাবা যায়, একজন লেখককে দেশের প্রেসিডেন্ট বলছেন যে আপনার বই একটা যুদ্ধ শুরু করে দিয়েছে। আমরা কথা বলছি আঙ্কেল টম'স কেবিন। আঠারোশো বাহান্ন সালে প্রকাশিত হওয়া এই বইটা শুধু একটা বেস্ট সেলার ছিল না, এটা ছিল একটা আগুনের মতো, যা পুরো আমেরিকাকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল। প্রথম বছরেই আমেরিকাতে এর তিন লক্ষেরও বেশি কপি বিক্রি হয়েছিল, আর গ্রেট ব্রিটেনে প্রায় এক মিলিয়ন। সেই সময়ের হিসেবে এটা একটা আনবিলিভেবল ফিগার। কিন্তু কি ছিল এই বইটাতে? কেন এত তোলপাড়? কাহিনীটা শুরু হয় কেন্টাকির একটা ফার্মে। মালিক আর্থার শেলবি মোটামুটি ভালো মানুষ হিসেবেই পরিচিত। তার স্লেভসদের সাথে তিনি খুব একটা খারাপ ব্যবহার করেন না। কিন্তু তিনি এক ভয়ানক ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়েছেন, আর তার কাছে টাকা শোধ করার একটাই উপায়, তার সবথেকে বিশ্বস্ত দুজন স্লেভকে বিক্রি করে দেওয়া। প্রথমজন হলেন আঙ্কেল টম, একজন মাঝবয়সী, অত্যন্ত ধার্মিক আর সৎ মানুষ। শেলবি ফ্যামিলির সবার প্রিয়, বিশেষ করে ছোট ছেলে জর্জ শেলবির। টম তার নিজের পরিবারকে খুব ভালোবাসে, তার স্ত্রী আর সন্তানদের। কিন্তু সে তার মালিকের সিদ্ধান্তের ওপর কোনো কথা বলতে পারে না। আর দ্বিতীয় জন হল এলাইজা। সে শেলবির স্ত্রীর পার্সোনাল মেড। তার একটা ছোট ছেলে আছে, হ্যারি। যখন এলাইজা শুনতে পারে যে তার আদরের ছেলে হ্যারিকে তার থেকে আলাদা করে বিক্রি করে দেওয়া হবে, তার পৃথিবীটা যেন ভেঙে চুরমার হয়ে যায়। একজন মা হিসেবে সেই ভয়ঙ্কর সত্যিটা মেনে নিতে পারে না। আর এখান থেকেই ন্যারেটিভটা দুটো আলাদা ভাগে ভাগ হয়ে যায়, দুটো আলাদা জার্নি, দুটো আলাদা ডেস্টিনি। একদিকে এলাইজা তার ছেলেকে নিয়ে পালানোর সিদ্ধান্ত নেয়। রাতের অন্ধকারে ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে সে বেরিয়ে পড়ে। তার লক্ষ্য হল ওহায়ো নদী পেরিয়ে উত্তরের ফ্রি স্টেটসে পৌঁছানো, যেখানে স্লেভারি ইলিগাল।
তার এই পালানোর দৃশ্যটা আমেরিকান লিটারেচারের অন্যতম আইকনিক সিন। বরফ জমা ওহায়ো নদীর ওপর দিয়ে এক ভাঙা বরফের চাই থেকে আরেকটায় লাফিয়ে লাফিয়ে পার হয়, পেছনে স্লেভ ক্যাচারদের তাড়া, তার কোলে তার ঘুমন্ত শিশু। এই দৃশ্যটা পড়লে বা শুনলে আজও গায়ে কাটা দেয়। এলাইজার এই জার্নি হল ফ্রিডমের জন্য এক মরিয়া লড়াইয়ের প্রতীক। পরে তার সাথে যোগ দেয় তার স্বামী জর্জ হ্যারিস, যে অন্য এক প্ল্যান্টেশন থেকে আগেই পালিয়েছিল। তারা একসাথে কানাডার দিকে এগোতে থাকে, কারণ সেখানেই তারা সত্যিকারের মুক্তি পাবে। আর এদিকে শুরু হয় আঙ্কেল টমের দুঃখের যাত্রা। টম পালায় না, সে তার মালিকের কথা মেনে নেয়, কারণ সে বিশ্বাস করে যে তার এই স্যাক্রিফাইস হয়তো বাকিদের বাঁচাবে। তাকে তুলে দেওয়া হয় এক স্লেভ ট্রেডারের হাতে। এখান থেকে তার জীবনটা শুধু নিচের দিকেই নামতে থাকে। তাকে নৌকায় করে নিয়ে যাওয়া হয় ডিপ সাউথের দিকে, নিউ অরলিন্সে স্লেভ মার্কেটে। এই যাত্রাপথে টমের সাথে পরিচয় হয় ইভা নামের একটা ছোট্ট দেবদূতের মতো মেয়ের। ইভার বাবা অগাস্টিন সিনক্লেয়ার টমকে কিনে নেন। সিনক্লেয়ারের বাড়িতে টম কিছুটা ভালো থাকে। সিনক্লেয়ার নিজে মানুষটা খারাপ নন, কিন্তু এই স্লেভ সিস্টেমের উপর বিরক্ত হলেও এটা বদলানোর মতো মনের জোর তার নেই। তিনি অলস, উদাসীন। ইভা টমকে খুব ভালোবাসত, আর টমও তাকে নিজের মেয়ের মতো দেখত। তাদের মধ্যে একটা গভীর আধ্যাত্মিক কানেকশন তৈরি হয়। ইভার ভাবনা চিন্তা ছিল তার সময়ের থেকে অনেক এগিয়ে। সে বিশ্বাস করত যে ভালোবাসা দিয়ে সব জয় করা যায়। কিন্তু ইভা অসুস্থ হয়ে মারা যায়, আর তার মৃত্যু টমের জীবনে আরেকটা বড় আঘাত নিয়ে আসে। ইভার মৃত্যুর আগে সে তার বাবাকে প্রমিস করায় যে টমকে সে যেন ফ্রি করে দেয়। সিনক্লেয়ার রাজিও হয়, কিন্তু ভাগ্য দেখুন, টমের ফ্রিডম পেপার সাইন করার আগেই একটা দুর্ঘটনায় সিনক্লেয়ার মারা যায়। আর এরপর টমের জীবনে নেমে আসে সবথেকে অন্ধকার অধ্যায়। সিনক্লেয়ারের কৃপণ স্ত্রী মারি টমকে বিক্রি করে দেয় লুইজিয়ানার এক ব্রুটাল কটন প্ল্যান্টেশনের মালিক সাইমন লেগ্রির কাছে। সাইমন লেগ্রি এই ক্যারেক্টারটা হলো শয়তানের প্রতিমূর্তি। তার প্ল্যান্টেশন ছিল একটা নরক। লেগ্রি চেয়েছিল টমের বিশ্বাস, তার ধর্ম, তার মনুষ্যত্বকে পুরোপুরি ভেঙে দেওয়া। সে টমকে বারবার বলতো তার বাইবেলটা ফেলে দিতে, তার বিশ্বাস ত্যাগ করতে। কিন্তু টম অটল থাকে। সে যত অত্যাচার সহ্য করে, তার বিশ্বাস তত দৃঢ় হয়। সে ওই প্ল্যান্টেশনের অন্য স্লেভসদের সাহায্য করত, তাদের পাশে দাঁড়াতো। লেগ্রি চেয়েছিল টম যেন অন্য স্লেভসদের অত্যাচার করে, তাদের হুইপ করে, কিন্তু টম রাজি হয় না। সে বলে, আমার আত্মাটা আমার নিজের, আপনি সেটা কিনতে পারবেন না।
এই প্রতিরোধ লেগ্রিকে পাগল করে দেয়। সে টমের উপর অমানসিক অত্যাচার চালায়। শেষ পর্যন্ত দুজন পলাতক স্লেভকে বাঁচাতে গিয়ে টম নিজের জীবন দিয়ে দেয়। তাকে এমনভাবে মারা হয় যে সে আর বাঁচতে পারে না। তার মৃত্যুর ঠিক আগে তার পুরনো মালিকের ছেলে জর্জ শেলবি তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছায়। সে টমকে ফ্রি করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সে দেরি করে ফেলে। মৃত্যুশয্যায় টম তাকে একটাই অনুরোধ করে, সে যেন বাড়ি ফিরে গিয়ে সব স্লেভসদের মুক্ত করে দেয়। জর্জ শেলবি বাড়ি ফেরে এবং তার কথা রাখে। সে তার সব স্লেভসদের মুক্ত করে দেয় আর তাদের বলে যে যখনই তারা আঙ্কেল টমের ক্যাবিনের দিকে তাকাবে, তারা যেন মনে রাখে টমের স্যাক্রিফাইস আর ফ্রিডমের আসল মানে কি। এই বইটার পাওয়ার ছিল এর ইমোশনাল কোরে। স্টো এমনভাবে ক্যারেক্টারগুলোকে এঁকেছিলেন, বিশেষ করে টম, এলাইজা আর ইভাকে, যে উত্তরের পাঠকেরা প্রথমবার স্লেভারির মানবিক দিকটা দেখতে পেলেন। তারা বুঝতে পারলেন যে স্লেভসরা শুধু সম্পত্তি নয়, তারাও মানুষ। তাদেরও পরিবার আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে আর স্বপ্ন আছে। বইটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে স্লেভারি নামক সিস্টেমটা শুধু অমানবিক নয়, এটা ক্রিশ্চিয়ান মরালিটির সম্পূর্ণ বিরোধী। অবশ্য দক্ষিণের রাজ্যগুলোতে এই বইটাকে নিয়ে প্রচণ্ড রাগ তৈরি হয়েছিল। তারা এটাকে অ্যাবলিশনিস্ট প্রপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছিল। অনেক অ্যান্টিটম নভেলও লেখা হয়েছিল এর জবাবে। তবে সময়ের সাথে সাথে আঙ্কেল টমস ক্যাবিনের লেগাসিওটাও কমপ্লেক্স হয়েছে। আজ আঙ্কেল টম শব্দটা একটা গালি হিসেবে ব্যবহার করা হয়। এমন একজন কালো মানুষকে বোঝান বেত ব্যবহার করা হয় যে সাদা মানুষদের খুশি করার জন্য নিজের কমিউনিটির সাথে বিশ্বাসঘাতকতা করে। তার কারণ হলো, বইটাতে টমকে যেভাবে দেখানো হয়েছে, অত্যাধিক সহনশীল, অত্যাচার মুখ বুজে সহ্য করে নেওয়া, সেটা পরবর্তীকালের সিভিল রাইটস মুভমেন্টের ফাইটারদের কাছে অ্যাকসেপ্টেবল ছিল না। তারা টমের ক্যারেক্টারকে প্যাসিভ মনে করত। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে, হ্যারিয়েট বিচার স্টো তার সময়ের কনটেক্সটে দাঁড়িয়ে লিখছিলেন। তার উদ্দেশ্য ছিল দেখানো যে ক্রিশ্চান ফেথ আর ভালোবাসা দিয়েও প্রতিরোধ করা যায়। টমের প্রতিরোধ ছিল শারীরিক নয়, আধ্যাত্মিক। সে মার খেয়েছে, কিন্তু হারেনি। তার আত্মাকে কেউ হারাতে পারেনি। শেষ পর্যন্ত আঙ্কেল টমস ক্যাবিন হয়তো একটা সাধারণ কাঠের বাড়ি ছিল, কিন্তু তার ভেতরের কাহিনীটা, সেটা আজও আমাদের বিবেকের দরজায় কড়া নাড়ে।